প্রথমে হচ্ছে এগুলো কি ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছি?
যে কোনো চারটা এক পিস এক হাজার টাকা। এগুলি ফুল কটন, যে কোনো চার পিস নেবেন এক হাজার টাকা।
চমৎকার সব।
সাইজ পাবেন তিনটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এম, এল, এক্সেল।
আটত্রিশ চল্লিশ।
অনলাইনে আপনারা যেটা অর্ডার করবেন আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবো, হোম ডেলিভারি। যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা।
যারা ব্যবসা করতে চাচ্ছেন কাতুয়ারিয়া, তারা কিন্তু এসে নিতে পারেন এখান থেকে।
এ হচ্ছে আপনার Cuban collar shirt.
Cuban collar shirt একেবারে কটনের মধ্যে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আবারও সেলাই ঘরে আপনাদের জন্য কিউবান কালারের শার্ট এবং কাতুয়া কালেকশন নিয়ে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই শপটা মূলত হচ্ছে গ্লোব শপিং সেন্টারে অবস্থিত। আরো বিস্তারিত আমরা জানবো, আপনাদের সাথে সব থেকে থাকবেন সব ওনার। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আবারও চলে আসলো আপনার শপে। তো সবসময়কার জন্য আপনার শপে তো দর্শকরা জানে কি ধরনের কালেকশন থাকে, তো আজকেও নতুন নতুন কালেকশন থাকবে আশা করছি।
হ্যাঁ, এই অবশ্যই নতুন।
প্রথমে শুরু করবো কোনটা দিয়ে আমরা?
প্রথমে এটা দিই, যে কোনো চারটা এক পিস এক হাজার টাকা।
আচ্ছা, প্রথমে হচ্ছে চারটা এক হাজার টাকা, আগের অফারটাই আছে তাই তো?
যে কোনো চারটা, হ্যাঁ আগের নাম্বার।
আচ্ছা, চারটা এক হাজার করে। এগুলো কি ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছি?
এগুলি ফুল কটন, যেটা সিনথেটিক থাকবে আমরা বলে দেবো যেটা সিনথেটিক।
ফুল কটন। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার সব।
যে কোনো চার পিস নেবেন এক হাজার টাকা,
চার পিস এক হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। যেটা সিনথেটিক হবে আমরা বলে দেবো এটা সিনথেটিক।
আচ্ছা আচ্ছা,
সাইজ পাবেন তিনটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এম, এল, এক্সেল।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ তিনটা সাইজ আছে।
হুম
আচ্ছা, এই দেখেন চমৎকার সব
আপনারা যদি সরাসরি আসতে চান চলে আসবেন আমাদের এখানে, গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান, সেলাই ঘর।
সেলাই ঘর। এছাড়া অনলাইনে তো অর্ডার করতে পারবে।
হ্যাঁ, অনলাইনে আপনারা যেটা অর্ডার করবেন আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবো, হোম ডেলিভারি।
অনলাইন অর্ডারের নিয়মটা কি আঙ্কেল?
নিয়মটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো, হোম ডেলিভারি।
অর্থাৎ প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে তারপরে হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তাই তো?
হুম, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান।
গ্লোব শপিং সেন্টার। আচ্ছা, এটা আঙ্কেল নিজেই পরে আছেন।
হুম, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা।
আপনারা কি পাইকারিও দেন?
হ্যাঁ, পাইকারি নিতে পারেন, কিন্তু তাতে আপনার তেমন একটা কমবে না, সামান্য কিছু কম হবে, কারণ আমাদের প্রোডাক্টগুলির রেটটা অনেক কম।
আচ্ছা, পাইকারি। আচ্ছা, পাইকারি পাইকারি মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম চব্বিশ পিস নিতে হবে।
চব্বিশ পিস নিতে হবে মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম চব্বিশ।
ওকে, যারা ব্যবসা করতে চাচ্ছেন কাতুয়ারিয়া, তারা কিন্তু এসে নিতে পারেন এখান থেকে।
আমাদের এই ভিডিও যদি আপনি আগে দেখে থাকেন তো অনেক আছে। আপনার কিউবান কলার, হ্যাঁ, এটা আপনার চার পিস এক হাজার টাকা, যে কোনো চারটা নেবেন এক হাজার টাকা।
কিউবান কলারের শার্ট, এটা কিন্তু বেশ ভাইরাল হয়েছে এবার। চারটা মাত্র এক হাজার টাকা পাচ্ছেন এবং কটনের মধ্যে পাচ্ছেন এগুলো।
ও ইয়ে আছে সাথে, হ্যাঁ, এগুলো কটনের মধ্যে, সব কটন।
আচ্ছা, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারটায়।
হুম,
দেখেন
আর এ হচ্ছে আপনার Cuban collar shirt, এগুলো চার পিস আপনার এক হাজার।
Cuban কলারের শার্ট, চমৎকার টাকা, চার পিস এক হাজার টাকা,
আর হোম ডেলিভারি এবং cash on delivery, delivery চার্জটা আপনাকে দিতে হবে, কিন্তু অগ্রিম দিতে হবে না, একসাথে দিলেই হবে,
cash on delivery, অর্থাৎ প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ হাতে পেয়ে দিতে পারবে।
হাতে পেয়ে দিতে পারবেন।
বুঝতে পারছি।
ঢাকার মধ্যে একশো আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
অনেকে মনে করেন যে ক্যাশ অন মানে হচ্ছে ফ্রি, ফ্রি না, আসলে আপনার ডেলিভারি চার্জ প্রোডাক্টের দাম হচ্ছে প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর হচ্ছে আপনি মানে পেমেন্ট করতে হবে।
না, ফ্রি না, হাতে, হ্যাঁ, হাতে পেয়ে টাকা দেবেন।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কালেকশন,
অনেকগুলো কালার আছে,
হোয়াইটের মধ্যে।
আর এগুলো কিন্তু একেবারে কটনের মধ্যে পাচ্ছেন আপনারা।
আপনি হয়তো চিন্তা করতেছেন এই রেডি দেওয়া হচ্ছে, অবিশ্বাস হলেও কিন্তু সত্যি। আমাদের নিজেদের প্রোডাক্ট, আমাদের গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, যার কারণে আপনাদের কিছুটা কম দিতে পারি।
একদম একদম। আচ্ছা আচ্ছা, একদম একদম
আর কাপড়গুলো হাই কোয়ালিটি, কোনো লোকাল কোনো কোয়ালিটি না।
হাই কোয়ালিটি, একদম হচ্ছে একেবারে হাই কোয়ালিটির মধ্যে। আর হচ্ছে শপের ঠিকানা জানা দিন একবার।
শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান, সেলাইঘর, নিউ মার্কেট।